রহমতে আলম নবীজি নূরে মুজাসসাম, রহমতে আলম নবীজি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই। ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান ছেড়ে মোহাব্বতের সাথে সকলে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. জোরে সোরে মহাব্বতে পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা। এত আস্তে দরুদ পড়তেছেন, মনে হচ্ছে ঘুম টুম এসে গেছেন নাকি? জালসা তো শুরু হচ্ছে কেবল। অন্তর থেকে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
রহমত আলম নবীজি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। জোরে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। রহমতে আলম নবীজি নূরে মুজাসসাম, রহমতে আলম নবীজি নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনি হান্নানা ছিল খেজুর গাছের নাম, তার উপর খুতবা দিতেন রাসূলে আকরম। ওই নবীর বিরহে খেজুর গাছ কান্দিতে রহে, ওই নবীর বিরহে খেজুর গাছ কান্দিতে রহে। কান্না শুনে অবাক হলেন সাহাবা আকরাম। আল্লাহুম্মা জোরে। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা শাফিঈনা।